আসসালামু আলাইকুম, Rahat's mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন সকাল দশটা বাজে, ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর দেখুন এখানে আমি রান্না চড়িয়ে দিচ্ছি। এটা একটা বেডরুম, এখানে কেউ থাকে না, আপাতত এমন খালি, এখানে কেউ থাকে না। আর এইদিকে এটা দালান, সামনের পঁচিশখানটা, এদিকে দরজা আছে। আর এখানে কেউ থাকে না, আপাতত খালি বলে এখানে আজকে রান্না চ মানে বসিয়েছি। এর কারণ হলো আজকে আমাদের অনেকগুলো লেবার বাড়িতে কাজ করছে, ভাত খাবে, তার জন্য মানে আমাদের ছোটো ওভেনটাতে হবে না, ওই জন্য বড় ওভেন ফিট করে সিলিন্ডার এখানে এনে এখানে ভাত বসালাম। আর এই দেখুন আমার বাবাটা চলে এসেছে মাদ্রাসা থেকে। ও আজকে তিন দিন হলো মাদ্রাসায় ছিল, আজকে সকাল দশটায় ক্লাস শেষ, তো ওকে একটু আনলাম। দুটোর সময় ক্লাস চালু হবে, দুপুর দুটোর দিকে আবার দিয়ে আসবো। এখন দশটার সময় এনেছি, একটু আমার কাছে থাকবে। আমার বাবাটা এসেছে রে, তিনটে দিন একে ছেড়েছিল। শোনা আমার এটা, আমার বাপ চলে এসেছে। রাহাত, আমার ছেলে রাত্রিবেলা কষ্ট হয়েছে বাপ? হ্যাঁ, এদিকে তাকাও, আমার বাবাটা বড় হয়ে গিয়েছে, ও লুঙ্গি পরে আছে। তারপরে দেখুন বন্ধুরা, আজকে আবার একটু খেয়ে রেস্ট নেবে, এসো তোমায় একটু ভাত টাত খাইয়ে দেবো। আমাদের ভাত হয়নি, ছোটো ছোটো মা বা সেজো মার কাছ থেকে ভাত এনে খাইয়ে দেবো, দিয়ে তুমি ঘুমাবে। হ্যাঁ, ঠিক বেলা দুটোর আগে, পৌনে দুটোর সময় আমি তোমার দিয়ে আসবো মাদ্রাসায়। যেহেতু মাদ্রাসাটা বাড়ি থেকে মানে দশ মিনিট মতো দূরে, অটো ভাড়া দশ টাকা লাগে, মানে বুঝতে পারছেন একটুখানি, ওই জন্য এনেছি। এখন একটু আমার বাবাটা তিন দিন পরে নিজের বেডরুমটা দেখছে। হ্যাঁ, এই তো তোমার নাতি চলে এসেছে। ওর দাদিমা জিজ্ঞাসা করছে মনি কই,
তুমি গাছে এনেছো? মেয়ে তুমি না না আসবে।
আমি জানি না কিছু। আর কোনো বসে
ও গোসল করে নিয়েছে।
বলে তোর মায়ের সাথে চলে যা।
কে বলছে? ওই পাখাটা চালিয়ে
ফ্যান চালিয়ে দাও বাবা, বসো ওখানে বসো।
খাইয়ে দিয়ে
ওর দাদিমা মানে আনাজ টানাজগুলো একটু কেটে দিচ্ছে। রাত এখন এখানে বসো, ঠিক আছে? আমি সেজমাদের ভাত হয়েছে কি দেখে আসি, ভাত এনে খাওয়াবো এখন। ভেতরে লাইট অফ কর। হ্যাঁ
আর এবার ক্লাস আসছে ভালো লাগে না।
হ্যাঁ, এখনও আমাদের কোনো তরকারি হয়নি, তাই ঘি দিয়ে আলু মাখা দিয়ে রাতের মানে আলু সেদ্ধ, এটা ছোটো ছোটো করে কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর ঘি মাখিয়ে খাইয়ে দিচ্ছি এখন। এখন একটু খেয়ে ঘুমাবি, আর দুটোর সময় যাওয়ার আগে আমাদের বাড়ির তরকারি দিয়ে একটুখানি ফের বাড়ির ভাত খেয়ে যাবে। এটা ছোটো মাদের বাড়ির ভাত হয়েছিল তাই খাচ্ছে। আমার বাবাটা একা একা খাচ্ছে, গালে তুলে খাওয়াই। মাদ্রাসায় একা একা খাওয়া হচ্ছে, তাই তো? কি আছে, বড় হয়ে যাচ্ছ আস্তে আস্তে। এই ঘি ঢাকনাটা ভালো করে ডাবাটা মুড়ে দেবো না, নাহলে বিছানায় পড়ে যাবে।
আরে
হাত দেবে না, পড়ে গেলে আর হয়ে পড়ে গেলে পুরো বিছানায় ঘিটা পড়ে যাবে।
যাবে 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 যাবে।
হ্যাঁ, পাগলা, ওই পড়ে যাবে দেখ।
হাত দিয়ে ওই ঢাকনাটা মুড়ে দে না ভালো করে।
তেল।
তেল, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নাও, আমি এখন রান্না করব। তারপরে রাতকে খাইয়ে দিয়ে শুইয়ে দিলাম। খুব বেশি একটা ভাত খাইনি, অল্প করে খেয়েছিল, হাফ মতো খেয়েছিল, ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে হাফ ভাত খেয়েছে। তারপরে ওকে শুইয়ে দিলাম, বললাম আমার রান্না হয়ে গেলে আবার আবারও তোকে দেড়টার দিকে, মানে দুপুর দেড়টার সময় তোকে তুলে খাইয়ে দুটোর সময় তোকে আমি মাদ্রাসায় দিয়ে আসবো। এদিকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি, আমার শাশুড়ি মাও আমাকে একটু হেল্প করছিল। কুমড়ো কাটা হয়েছে, পটল কাটা হয়েছে, চিংড়ি মাছ বাছা হলো, তারপরে মাংস কাটা হলো, তারপরে এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। বড় ওভেনে আর যাইনি, ওদিকে যেহেতু বড় ওভেনে ভাত হচ্ছিলো, আর এদিকে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর মুষলধারা বৃষ্টি হয়েই যাচ্ছে সকাল থেকে, কখনো জোরেই কখনো আস্তে, টিপ টিপ করে মোটামুটি পানির ফোঁটাটা বন্ধ নেই, অনবরত হয়েই যাচ্ছে। আর এদিকে আমি ফার্স্ট টাইমে কুমড়োর তরকারিটা করে নেবো, যেহেতু কুমড়ো মাংস দিয়ে এটা দুপুরের তরকারি কারিগরদের দেবো, আর রাত্রিবেলা দেবো পটল দিয়ে চিংড়ি মাছের তরকারিটা, ওটা শেষের দিকে হলে হবে, যেহেতু আগে এই তরকারিটা দুপুরে ওরা খাবে ওই জন্য আগে বসিয়ে দিলাম। তেল দিয়ে পেঁয়াজ দিয়ে, তেলের উপর পেঁয়াজ দিয়ে তারপরে আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সমস্ত উপকরণটা দিয়ে মাংসটা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে কুমড়ো আলুটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে রান্নার জন্য যতটা পানির প্রয়োজন গ্রেভি বানাবো সেই অনুযায়ী এখানে পানি অ্যাড করে দিলাম। দিয়ে রান্না কমপ্লিট হয়ে গেল। তারপরে পটল চিংড়ি মাছ দিয়ে ওটাও আমার রান্না হয়ে গিয়েছে। এবার কারিগরদের জন্য আমি এখানে আলাদা আলাদা পাত্রে তুলে নিচ্ছি, যেমন মানে ওদের জন্য আলাদা পাত্রে দিয়ে দিলাম। তারপরে একটা বেগুন ছিল বাড়িতে, বেগুনটা একটু শুকিয়ে মতো গিয়েছিল, তো বলি বেগুনটা পুড়িয়ে নেব। বেগুন পোড়া মাখা খেতে আমার ভীষণ ভালো লাগে, কাঁচা সরিষার তেল, পেঁয়াজ, লঙ্কা দিয়ে মেখে খেতে আমার ভীষণ পছন্দ। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন পটল চিংড়ি মাছটা রান্না হয়ে গিয়েছে, এটা বাগার করেছি পটল চিংড়ি মাছ দিয়ে, তারপরে রসুন ফোড়ন, কালো জিরে ফোড়ন দিয়ে একটু বাগার করে নিয়েছি। তো এটা রেডি হয়ে গিয়েছে, এটা রাতের জন্য রাখা আছে। তারপরে কারিগরদের জন্য ভাত তরকারি সব খুলে আলাদা আলাদা পাত্রে আমি রেখে এখানে গুছিয়ে দিলাম, মানে গুছিয়ে রেখে দিলাম। তারপরে কিছু জামা কাপড় কাচার ছিল, যেহেতু এখন একটু সময় আছে, বারোটা বাজে, রাতকে একটু পরেই খাবো, তার জন্য আমি এখানে জামা কাপড় কাচতে চলে এলাম। আর পায়ের সাহায্য আজকে জামা কাপড়টা এমনভাবে সার্ফেতে ভিজিয়ে দিচ্ছি, যেহেতু হাতে একটু পুড়ে মতো গিয়েছে, ব্যথা আছে, ওই জন্য একটু পায়ের সাহায্য নিলাম। তারপরে ধোয়ার সময় অবশ্যই হাত দিয়ে ধুতে হবে, তো জামা কাপড় ভালো করে সার্ফে ভিজিয়ে নিয়ে ধুয়ে নিলাম। তো বন্ধুরা এই তো আমার জামা কাপড় ধোয়া হয়ে গিয়েছে, দালানে মেলে দিলাম, যেহেতু বাইরে বা ছাদেও দিইনি, বললাম না সকাল থেকে অনবরত বৃষ্টি পড়ছে। তো রান্নাবাড়া কমপ্লিট করে জামা কাপড় কেচে গোসল করে ছেলেকে নিয়ে এই তো আমি খেতে বসে গিয়েছি। আর দেখুন ওর ঢং দেখুন, খাবে না খাবে না করছে, আমি খাবো না, একবার খেয়েছি একবার খেয়েছি আর খাবো না। কার্টুন দেখছে মোবাইলে বসে বসে, কিন্তু খাবে না। ফার্স্ট টাইম একটু ঘুমিয়েছে, তারপরে ঘুম থেকে তুলে বাবা বাছা বলছি খাবে না খাবে না করছে। তারপরে কোনো ক্রমে একটু খাইয়ে দিয়ে আমরা বার হয়ে গেলাম। দুটো বাজে, যেহেতু ওকে মাদ্রাসায় দিতে চলে যাচ্ছি।
অটোতে বসে গিয়েছি, বাড়ি থেকে পাঁচ দশ মিনিট লাগবে ওকে দিয়ে তারপরে আমি বাড়ি চড়ে এলাম বন্ধুরা। দেখুন অনবরত বৃষ্টি পড়ছে। তারপর বাড়িতে এসে আমি একটু জানালার ধারে বসলাম, বৃষ্টি দেখছিলাম, বৃষ্টি হচ্ছিল। আর এদিকে সবুজে সবুজ ঘেরা বাগান বাড়ি, বাড়ির পাশেই অনেক বড় বড় পেয়ারা বাগান, তারপরে লিচু গাছও অনেক বড় বড়, ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিল। আমি এখানেই বসে বৃষ্টি দেখছিলাম। মনটা অনেক খারাপ ছিল, ছেলে মেয়ে দুজনেই বাড়িতে নেই। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।